সৌদি আরবের পবিত্র মক্কা অঞ্চলে বিপুল স্বর্ণের সন্ধান মিলেছে। আরবিয়ান গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন আবিষ্কৃত স্বর্ণখনিটি প্রায় একশো পঁচিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ আবিষ্কার হিসেবে বিবেচিত হচ্ছে। এই আবিষ্কার সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশকে সহজ করে ফেলেছে। রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মা আদেন জানিয়েছে, প্রায় একশো কিলোমিটার জুড়ে উচ্চমাত্রার স্বর্ণখনি শনাক্ত হয়েছে। খনন নমুনা বিশ্লেষণে প্রতি টন মাটিতে সর্বোচ্চ বিশ দশমিক ছয় গ্রাম পর্যন্ত স্বর্ণের উপস্থিতি পাওয়া গেছে। মা আদেনের প্রধান নির্বাহী রবার্ট উইলে বলেছেন, এই নতুন আবিষ্কার মক্কাকে বৈশ্বিক স্বর্ণখনি মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে, নতুন এই খনি আবিষ্কার সৌদি আরবের স্বর্ণ উৎপাদন সক্ষমতা বহুগুণে বাড়াবে, কর্মসংস্থান সৃষ্টি করবে এবং বৈশ্বিক বিনিয়োগ আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধারণা করা হচ্ছে, এটি আন্তর্জাতিক স্বর্ণ বাজারেও প্রভাব ফেলবে, যেখানে বর্তমানে প্রতি একশো গ্রাম স্বর্ণের দাম এক হাজার একশো পনেরো ডলারের বেশি। মানসুরা মাসারাহ খনিতে বর্তমানে প্রায় সত্তর লাখ আউন্স স্বর্ণের মজুত রয়েছে এবং প্রতি বছর সেখান থেকে দুই লাখ পঞ্চাশ হাজার আউন্স স্বর্ণ উত্তোলন করা হয়। নতুন আবিষ্কারটির ফলে খনি কার্যক্রম আরও বিস্তৃত হবে এবং প্রায় একশো পঁচিশ কিলোমিটার জুড়ে একটি বিশ্বমানের স্বর্ণ বেল্ট গড়ে উঠবে বলে আশা করছে রিয়াদ। সৌদি আরবের খনিজ খাত বর্তমানে বিশ্বের দ্রুত বর্ধনশীল খাতগুলোর একটি। দেশটির ওয়াদি আল জাও এবং জাবাল শাইবান অঞ্চলেও নতুনভাবে স্বর্ণ ও তামার উচ্চমাত্রার খনিজের সন্ধান মিলেছে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণভাণ্ডার রয়েছে যুক্তরাষ্ট্রে। তাদের হাতে আছে আট হাজার একশো তেত্রিশ টনের বেশি স্বর্ণ। I B T V U S A, New York.